তো এখন আমরা যে এয়ারড্রপটা শেয়ার করবো সেটার নাম হচ্ছে এক্সওএস। হুম, আরও সাত দিন আগে শেয়ার করতে পারিনি, কারণ তখন সার্ভারে অনেক বেশি সমস্যা ছিল। আমি বলছিলাম যে সার্ভার যখন ঠিক হয়ে যাবো তখন আমি প্রজেক্টটা শেয়ার করে দিব আপনাদের। হ্যাঁ, এক্সওএস প্রজেক্টটা কিন্তু অলরেডি ইয়েলো ভেরিফাইড, ব্লু ভেরিফাইডের থেকে অনেক অনেক স্ট্রং প্রজেক্টগুলোই ইয়েলো ভেরিফাইড হয়। হুম, এগুলার মানে আপনারা যদি জানেন তো যারা আগে থেকে কাজ করেন তারা অবশ্যই জানেন আশা করি। হুম, আর এটার ফান্ডিং হয়েছে পঞ্চান্ন মিলিয়ন ডলার। তাই বুঝেন কি পরিমাণ স্ট্রং প্রজেক্ট। অলরেডি পঞ্চান্ন মিলিয়ন ডলার ফান্ডিং রেজ করছে। হ্যাঁ, আপনি যদি ওদের ফান্ডিং রেজটা যদি ইয়াতে সার্চ দেন টুইটারে তাইলেই পাওয়া যাবেন। টুইটারে সার্চ দেওয়ার পরে দেখবেন যে এটা হচ্ছে আপনার পঞ্চান্ন million dollar funding raised and তারপরে হচ্ছে আপনার দুশো মিলিয়ন ডলার ভ্যালুয়েশন। হিউজ একটা প্রজেক্ট, অনেক স্ট্রং একটা প্রজেক্ট। হুম, তারপরে স্ট্রং হইব না কেন আপনি বলেন? এটা হচ্ছে the first Solana layer two with seamless expansion, মানে সলোনা সাপোর্টেড একটা প্রজেক্ট। অ্যান্ড লেয়ার টু যে প্রজেক্টগুলো আছে সেগুলো নর্মাল ডিপিন থেকে অনেক অনেক বেশি হাই পেমেন্ট করে। হুম, তো এক্সওএস এখন বর্তমানে আর্লি অ্যাক্সেসে আছে। যদি আপনার মনে হয় যে আপনি আর্লি অ্যাক্সেস নিতে নিতে চান, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আপনি প্রজেক্টটা জয়েন করবেন। হুম, কারণ আর্লি অ্যাক্সেস থাকলে পরবর্তীতে টোকেনগুলো অনেক বেশি পাওয়া যায়। তা আমরা যে যারা আর্লি ইউজার আছি বিভিন্ন প্রজেক্টটা, তারা কিন্তু খুব ভালো মতন জানি যে বিভিন্ন এয়ারড্রপে এই ধরনের এয়ারড্রপগুলো আর্লি অ্যাক্সেস ইউজারদের অনেক বেশি বেনিফিট দেয়। তো কাজটা একদম সিম্পল, জাস্ট আমি একটা জয়েন লিঙ্ক দিয়ে দিব, জয়েন লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে জাস্ট আপনার কিউ বা মিসেস ব্রাউজারে পেস্ট করবেন। তো আমি আপাতত মিসেসে করতেছি, বা আপনার যেটা ইচ্ছা আপনার সেটা দিয়ে করবেন। যদি কিউতে না হয় তাহলে মিসেস দিয়ে ট্রাই করবেন, আর যদি মিসেসে না হয় সেক্ষেত্রে কিউ দিয়ে ট্রাই করবেন। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। তো আমরা কপি করা লিঙ্কটা জাস্ট এখানে আইনা নিউ ট্যাব ওপেন করে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনার অটোমেটিক হয়তো কোডটা বসে যাবো, কারণ কোড না দিয়ে আপনি পরবর্তী স্টেপে যেতে পারবেন না। আর যদি কোড না বসে তাহলে আমি রিডিম কোডটা দিয়ে দিব, আপনি জাস্ট এখানে আইসা বসায় দিবেন। তারপর জাস্ট রিডিম ইনভাইট কোড দিবেন। ইনভাইট কোড দেওয়ার পরে বলছে যে আপনার কানেক্ট ওয়ালেট করতে, ওয়ালেটটা কানেক্ট করতে। তো আমরা আমাদের মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নিব। কিছু সময় একটু সমস্যা হয়, তো মেটামাস্কের জন্য আপনারা অবশ্যই একটু ওয়েট করবেন। হুম, মেটামাস্কটা কিন্তু একটু সমস্যা করে, মানে একটু লেট করে আর কি মেটামাস্কের ইয়াটা। তো আমার এখন মেবি সাথে সাথে হইতাছে, কিন্তু আপনাদের সাথে সাথে হইতেও না পারে, মানে নাও হইতে পারে। হুম, তো সবসময় আমি বলি যে বিভিন্ন এয়ারড্রপগুলো সকাল দিকে ট্রাই করবেন, হুম, ভোর সকালের দিকে ট্রাই করবেন, তাইলে আর কি সহজে কাজ করা যায়। হ্যাঁ, তবে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মেটামাস্ক যে অ্যাকাউন্টটা, মেটামাস্ক যে ওয়ালেটটা, সেটা যে ব্রাউজারে কাজ করেন সেই ব্রাউজারে অ্যাড করে নেবেন। হুম, তো আমি ব্রাউজারে অ্যাড করে রাখছি, যদিও তারপরে আমার এখানে অ্যাপে নিয়ে আসছে। তো আমি জাস্ট কানেক্ট ওয়ালেট দিয়ে দিলাম। কানেক্ট ওয়ালেট দেওয়ার পর দেখবেন অটোমেটিক আপনারা ওইখানে নিয়ে যাইব, যে পেজ থেকে আনছে আপনারা সেখানে ব্যাক নিয়ে যাইব।
তো মেটামাস্ক এক্সটেনশনটা কিন্তু আপনারা আগে ব্রাউজারে লগ ইন করে নেবেন। হ্যাঁ, ব্রাউজারে এসে নিউ ট্যাব ওপেন করে সার্চ দেবেন মেটামাস্ক এক্সটেনশন, তারপর এখান থেকে অ্যাড টু ক্রোম লেখা থাকবে, এখানে অ্যাড টু ক্রোম করে ডাউনলোড করে নেবেন। তারপর এই যে এখানে আপনি পাজল চিহ্নতে ক্লিক করলে এক্সটেনশনটা পাবেন, মেটামাস্ক এক্সটেনশন। আর কিউ ব্রাউজার ইউজ করলে থ্রি ডটে ক্লিক করলে এক্সটেনশনটা পাবেন। তো সেই ক্ষেত্রে আপনার এক্সটেনশনে ক্লিক করার পরে জাস্ট মেটামাস্ক এক্সটেনশনে আপনার অ্যাপের থেকে যে রিকভারি ফ্রেজগুলো আছে সেগুলো দিয়ে আপনি আপনার ব্রাউজারে লগ ইন করে নেবেন। তো আমার ব্রাউজারে যেহেতু লগ ইনই করা আছে সেক্ষেত্রে তো মেটামাস্ক এক্সটেনশনটা আমরা অবশ্যই ব্রাউজারে লগ ইন করে নিব। হ্যাঁ, তারপর জাস্ট আপনি এক্সোসের ভিতরে যাবেন, যাওয়ার পর এই ওয়ালেটটা কানেক্ট করতে কিন্তু একটু সমস্যা করে, আগেই বলে নিলাম। তো কয়েকবার ট্রাই করতে হইব, বুঝছেন, কয়েকবার ট্রাই না করলে এটা হয় না। হুম, অনেকটা ঝামেলা করেন। দেখেন আমাদের আবার ডিসকানেক্ট হয়ে গেছে। তো আমরা যদি কানেক্ট ওয়ালেট লেখার উপর ক্লিক করি তো দেখি এবার আমাদের হয় কি না। আচ্ছা, এখন যেহেতু আমার হইতেছে না, আপনাদের হইতে পারে। হ্যাঁ, অবশ্যই এটা কোনোভাবেই মিস দিবেন না, হয় না দেখে মিস দিবেন না, বারবার ট্রাই করবেন। এখন না হয় এক ঘন্টা পরে ট্রাই করবেন, বুঝছেন। দেখেন বইলাই দিছে আর্লি অ্যাক্সেস এয়ারড্রপ, একদম আর্লি পর্যায়ে আছে, কোনোভাবেই মিস দিবেন না। হ্যাঁ, তো যদি আপনার মিসেস ব্রাউজার সমস্যা করে তাহলে কিউ ব্রাউজারে ট্রাই করবেন। আমার মতে কিউ ব্রাউজার ইউজ করলে এই সমস্যাটা হয় না তেমন। হ্যাঁ, তো আপনারা সবাই কিউ ব্রাউজারটা ইউজ করবেন সর্বপ্রথম, তারপর না হলে মিসেস ব্রাউজার ইউজ করবেন। আর যদি তখনও না হয় তাহলে দেখেন যে এখানে বলেই দিছে আর্লি অ্যাক্সেস এয়ারড্রপ অ্যান্ড এটা কোনোভাবে মিস করা যাবে না। যদি তখনও না হয় তাহলে জাস্ট এক ঘন্টা পরে করবেন, অথবা তারপরেও না হলে মানে এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা যে যে সময় পান করবেন, মানে একবার করে চেক দিয়ে ট্রাই করবেন যে হয় কি না। তারপরেও যদি না হয় তাহলে একদম ভোর সকাল দিকে অথবা রাত্রে যদি মানে বারোটার পরে ট্রাই করবেন, বা যখন মানুষ কম থাকে আর কি ওই সময়গুলোতে ট্রাই করবেন। তো আমি দেখাই, এখানে যখন কানেক্ট ওয়ালেটটা সিলেক্ট করে দিব, হুম আপনি জাস্ট আপনার মেটামাস্ক ওয়ালেটটা লগ ইন করে নেবেন। মেটামাস্ক ওয়ালেটটা যখন আপনি কানেক্ট করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হইব। দেখেন এরকম একটা ইন্টারফেস ওপেন হইব, দেখাই দিলাম আমি যাতে করে আপনার পরবর্তীতে সুবিধা হয় কাজটা করতে। এখানে জাস্ট কোনো কাজ নাই, হুম একদম সিম্পল কাজ। ভেরিফাই টুইটার, সর্বপ্রথম এটার উপর ক্লিক করবেন, one time task follow Twitter, ওদের চ্যানেলটা যায় ফলো দিয়ে আসবেন। তারপর উপরে ওটা ক্লিক করা লাগবে না, এই চ্যানেল ফলো দিলেই আর কি বিশ পয়েন্ট দিয়ে দেয়, তারপরেও ক্লিক করে দেখবেন। তারপর জয়েন ডিসকর্ড, ওদের যে ডিসকর্ড আছে সেটার উপর ক্লিক করে জয়েন ইয়া ডিসকর্ডে জয়েন করে নেবেন, তারপর বিশ পয়েন্ট পাবেন। তারপরে এখানে বলছে যে দেখেন ওয়ান থেকে টেন পয়েন্টস ডেইলি দিব। হ্যাঁ, এখন ওয়ান থেকে তো আপনারা জাস্ট সিম্পলভাবে এই যে দেখেন এখান থেকে এক থেকে দশ পয়েন্ট দিব ডেইলি চেক ইনে, এখন এক পয়েন্টও পাইতে পারেন ডেইলি, আবার দশ পয়েন্টও পাইতে পারেন, বুঝছেন, এটাই সবচেয়ে মজা। হুম তারপরে এসে এখানে আপনি যদি ইনভাইট করতে চান আপনার ইনভাইট লিঙ্ক দিয়ে দিছে। তারপরে এখানে কি বলছে get N F T ten of your, যদি দশটা রেফার করেন তো সেই ক্ষেত্রে মনে হয় একটা এনএফটি পাওয়া যায়।
আর রেফার না করলেও সমস্যা নেই, আহামরি কিছু না, এগুলো ম্যান্ডেটরি না। হুম, এনএফটির প্রাইস আহামরি বা এমনও কিছু না। তারপর স্পিন, হ্যাঁ ডেইলি স্পিন করবেন, একটা করে স্পিন করা যায় মনে হয়, ডেইলি স্পিনের উপর ক্লিক করবেন, হ্যাঁ যা পয়েন্ট পান আর কি। তারপরে যদি আমরা পরবর্তীতে দেখাই, আরও নিচে স্ক্রল করার পরে এই অপশনগুলোই পাবেন। এখানে দেখেন যে bind your Solana address, just Solana address আপডেটের উপর ক্লিক করা আপনার যে সলফেয়ার অ্যাড্রেসটা দিচ্ছেন, ইয়া সলফেয়ার বা প্যান্টম ওয়ালেট থেকে সলোনার অ্যাড্রেসটা নিয়ে আসা জাস্ট এখানে বসায় কনফার্ম করে দিবেন। হুম, তাইলেই হইব। কনফার্ম না না হইলেও কোনো সমস্যা না, অনেক সময় দেখা যায় কনফার্ম করার পরেও ওই পেজটা ওপেন থাকে, কিন্তু আপনি যখন পরবর্তীতে আবার আপডেট লেখার উপর ক্লিক করবেন দেখবেন যে আগে থেকেই সলোনা অ্যাড্রেস দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে এটা কোনো সমস্যা করবো না। তারপরে এই যে আপনি যদি কোনো টিম বানাইতে চান সেক্ষেত্রে টিমও বানাইতে পারেন রেফারাল। হুম, তো একদম ইজি প্রসেস, আর্লি অ্যাক্সেসে আছে, পয়েন্টও অনেক কম দেয়, সেক্ষেত্রে প্রজেক্ট অনেক ভালো হইব। দেখেন আমি চার দিন হয়েছে খুলছি, আমার মাত্র একান্ন পয়েন্ট, দেখছেন অনেক কম পয়েন্ট দেয়। ডেইলি চেক ইন করি, হয়তো আমার তিন চারটা করে টোকেন দেয়, পয়েন্ট দেয়। আর হচ্ছে একবার মনে হয় দশ পয়েন্ট পাইছিলাম। আর এই যে দেখেন বিশ পয়েন্ট, আর এই বিশ পয়েন্ট, এই চল্লিশ পয়েন্ট, আর কোনো কিছু নাই। আর বাকি যা দেখতেছেন এইগুলো হচ্ছে ইয়া কি জানি এক পয়েন্ট দুই পয়েন্ট চার পয়েন্ট করে পাইছি, এই টোটাল আমার একান্ন পয়েন্ট হয়েছে। একদম ইজি, এতটুকু একদম সিম্পল কাজ, বুঝছেন। তো মেন কথা হচ্ছে যে এই প্রজেক্ট কোনোভাবে মিস দেওয়া যাবে না। সলোনা সাপোর্টেড প্রজেক্ট, অনেক স্ট্রং একটা প্রজেক্ট, অলরেডি পঞ্চান্ন million dollar fund. Hmm, layer two project, layer two project মানে অনেক হিউজ পরিমাণ পেমেন্ট করে। আমরা যেমন লেয়ার ইডিজি প্রজেক্টটা করি না, ধরতে পারেন সেটার কাছাকাছি, সেটার কাছাকাছি কি লেয়ার ইডিজি এর প্রজেক্টের পরে এটাই হবে আপনার সবচেয়ে ভালো প্রজেক্ট লেয়ার ইডিজি এর পরে। হুম, আর এর আগে আরেকটা আছে ওয়ান ফুটবল। হ্যাঁ, তো এগুলা কোনোভাবেই মিস দিবেন না। আশা করি সবাই ভিডিওটা বুঝছেন। আর অবশ্যই ভিডিওতে লাইক, ফলো এবং কমেন্ট করে দিবেন, এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর এয়ারড্রপের লিঙ্ক এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ইউটিউব ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলেই মূলত আমাদের এই সকল এয়ারড্রপের সমস্ত ধরনের আপডেট দেওয়া হয়, কারণ সব কিছু ভিডিও করে ইউটিউবে ছাড়া সম্ভব হয় না। সেক্ষেত্রে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।